রাবিব ভাই কি করতেছেন?
ভাই আজকে করতেছি হলো জিনের বাদশা,
আচ্ছা দেখেন কত সুন্দর।
করতেছি হলো জিনের বাদশা আপনার।
আচ্ছা আচ্ছা, জিনের বাসা চলে আসছে নাকি?
এই দেখেন শেষ, জিনের বাদশা শেষ আজকে।
দেখেন কত সুন্দর জিনিস চলে আসছে, দেখেন অসাধারণ অসাধারণ সুন্দর জিনিস। দেখেন এটার কাজটা কি হলো ভাই?
এই দেখেন শেষ। আপনার দুই মিনিটে দশ কেজি সবজি কাটতে পারবেন, একবারে দুই
মানে দুই মিনিটে দশ কেজি সবজি।
দুই দুই মিনিটে দশ কেজি সবজি কাটতে পারবেন একদম অ্যাকুরেট।
আচ্ছা এটা বন্ধ করে কথা বলবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে, এই দেখেন এখন শসা করে দেখেন,
ওকে দেখেন এটা কিন্তু আপনারা এটা এটা পরে দেন, এটা পরে দেন। দুই মিনিটে দশ কেজি সবজি কাটতে পারবেন, তার মানে হচ্ছে আপনারা কিন্তু এক ঘন্টার কাজ চাইলে কিন্তু দশ মিনিটের মধ্যে করে ফেলতে পারেন।
এই দেখেন কত সুন্দর হয়েছে।
চমৎকার এই মেশিনটি যদি থাকে। দেখেন এটা হচ্ছে আলু ভাজি সাইজের, হ্যাঁ যারা আলু ভাজি করতে চাচ্ছেন অথবা গাজরটাকে কুচি কুচি করতে চাচ্ছেন, এরকম ধরনের ভাজি টাইপের করার জন্য এটা কিন্তু আপনাদের জন্য চমৎকার একটি জিনিস। তো আমরা একটু ঢেলে দেখাবো কতটুকু সুন্দর হলো। দেখেন একদম ঝরঝরা হয়েছে, কিন্তু একটার সাথে আর একটা লেগে নাই। দেখেন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, অসাধারণ।
মানে আলু ভাজি যাকে বলে সেটা
মানে সাইজগুলো কিন্তু সমান, মানে একটা মোটা একটা চিকন এরকম না, সাইজগুলো সমান থাকবে, ঠিক আছে? চমৎকার কিন্তু গাজরটা কেটে আমরা বুঝালাম যে এইভাবে কিন্তু আলু ভাজি আপনারা এই মেশিনটি দিয়ে করতে পারবেন। তার মানে হচ্ছে দশ কেজি হলো আপনারা কিন্তু পাঁচ মিনিটে করতে পারবেন, তার মানে এক ঘন্টার কাজ।
করতে পারবেন। দশ যদি আপনি দশ কেজি করেন দশ মিনিটই ধরেন না করে ফেলতে পারবেন, এত ইজিলি।
আচ্ছা তার মানে হচ্ছে ঘন্টার কাজ দশ মিনিটে শেষ। এরকম একটি যদি মেশিন থাকে আপনার ঘরে, আপনার কাজটাকে ইজি করে দেয়। বা এটা থেকে সালাদ করা যাবে নাকি?
সালাদ বলেন, কিমা বলেন, এভরিথিং যা আছে সব করতে পারবেন।
আচ্ছা সালাদ করবো কোনটা দিয়ে?
সালাদে যে এটা দিয়ে করতে পারবেন, হ্যাঁ এই প্লেট দিয়ে একটা দিয়ে আপনি দশটা কাজ করতে পারবেন।
এই বেলেট দিয়েই, মানে একটা দিয়েই
এটাতে আপনি কিমা বলেন, জুস বলেন, যা আছে এভরিথিং সব সব কিছুই করতে পারবেন।
দশ ধরনের কাজ হবে সব সবকিছু এই মানে হচ্ছে যে, আচ্ছা পরে বলতেছি, আমরা একটু দর্শকদের দেখাই তারপর আমরা বলবো। তো এইভাবে ঘাটটা লাগিয়ে নেবেন, লক না হলে কিন্তু চলবে না, ঠিক আছে?
লক সিস্টেম আছে, হ্যাঁ এই দেখেন,
তো আমরা এখন সালাদ করব। যারা যে সালাদ করতে যাচ্ছেন দেখেন কত সুন্দর অসাধারণ সালাদ মেকার।
দেখেন সালাদ হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আরেকটা দেন দেখি।
এই দেখেন,
আচ্ছা দেখেন
আপনার যদি একশো কেজিও দেন সর্বোচ্চ আধা ঘন্টাও লাগবে না, একশো কেজি শেষ হয়ে যাবে।
অসাধারণ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই। দেখেন চাইলে কিন্তু আস্তটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন একদম আলাম দিয়ে দিচ্ছি, শেষ,
দেখেন একদম দেখেন দেওয়ার সাথে সাথে মানে কত সুন্দর ইজিলি।
একদম শেষ।
দেখেন আপনারা ঘন্টার কাজ দশ মিনিটে করে ফেলতে পারবেন।
আর আপনারা যদি
দেখেন হুম চিকনও করতে পারবেন নাকি?
সালাদ যদি চান চিকন করবেন, চিকনও করতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে পয়সা, দেখেন আমরা একটু ঢেলে দেখাবো।
দেখেন কত সুন্দর, দেখেন আমি ঢেলে দেখাই সালাদটা, দেখেন এই দেখেন কত সুন্দর হয়েছে সালাদটা,
দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে, একদম পয়সার মতো, এত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর, এই মেশিনটা দিয়ে কিন্তু করা সম্ভব।
পাতলাও হবে, ঠিক আছে।
ওকে চমৎকার। আর কি কি সব ধরনের কাজ করা যাবে, আমি একটু পরে হ্যাঁ
এটাতে আপনার জুস বলেন, জুস, কিমা, সালাদ, যত ধরনের আছে সব,
সব, হ্যাঁ সবকিছু সবকিছু করা যাবে না? ওকে তো সবকিছু করা যাবে।
জি সব কিছু করতে পারবেন।
তো এখন আমাদের তো কিন্তু দৈনন্দিন কাজে কিন্তু মা বোনদের পেঁয়াজটা বেশি প্রয়োজন হয়।
পিএস করতে হয় না, পিএস করে দেখেন কয় কেজি পিএস করবেন আপনি, দেখেন কয় কেজি পিএস করবেন আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ পেঁয়াজটা কুচি কুচি করতে হয়। দেখেন পেঁয়াজও করা যাবে এটা দিয়ে।
হ্যাঁ সব ভাই, এই যে দেখেন আলম পিএস কিন্তু কাটিও নাই কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন আমরা কিন্তু পেঁয়াজ রেখে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু আস্ত। আচ্ছা আচ্ছা ঢাকনাটা খুলে নেন।
এই যে ও সরি, ঢাকনা সহ দিয়ে দিচ্ছি, এই যে দিচ্ছি,
আচ্ছা ঢাকনাটা খুলে দেখেন কতগুলা পেঁয়াজ একসাথে প্রায় পুরো ভরেই কিন্তু দিতে পারবেন। দেখেন কত ইজিলি, মানে
আরো দিলাম চল, এই দেখেন
দেখেন অসাধারণ, দেখেন কত সুন্দর শেষ।
শেষ কিন্তু ভাই, কয়টা দিছি মাত্র, শেষ
এই যে দেখেন, আরো দেন আরো দেন, কত সুন্দর জিনিসটা একটু দেখাই মা বোনদের। দেখেন অসাধারণ, মানে আপনাদের এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল।
শেষ হয়ে গেছে কিন্তু ক্লোজ।
দেখেন কতক্ষণ লাগলো, এক মিনিটও লাগে নাই কিন্তু, ঠিক আছে?
আপনার সেকেন্ড লাগবে, সেকেন্ড।
আধা কেজি পেঁয়াজ এক মিনিটও লাগে নাই,
আধা কেজি যদি পেস্ট করতে চান সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে,
পাঁচ মিনিট সময় লাগবে না, আরো কম সময় লাগবে।
আর কমই ধরলাম পাঁচ মিনিট। এই দেখেন
দেখেন কত সুন্দর ঝরঝরা পেঁয়াজ হয়েছে, অসাধারণ।
হয়ে গেছে।
দেখেন কত সুন্দর এইভাবে কাটাকাটিগুলো আপনারা করতে পারবেন।
দেখেন তো
তার মানে হচ্ছে যে আমরা এটা দিয়ে কি কি কাজ করতে পারবো এখন আপনাদেরকে বলে দিব। আমরা কিন্তু কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর কাজ হবে এটা দিয়ে।
আপনি চাইলে
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, জুস করতে পারবেন।
এটা দিয়ে আপনি জুস করতে পারবেন, এবং কি জুস, কিমা।
আচ্ছা আচ্ছা, এটার জন্য আলাদা আলাদা ব্লেড দেওয়া আছে।
হ্যাঁ এই যে এই ব্লেডটা যেটা আছে এটা হলো কিমার জন্য,
হ্যাঁ, কিমা করার জন্য, কিমা অথবা মনে করেন যে আপনারা যদি ইগুলা করতে চান, এই যে এই ধরনের, এটা একটু বসায় দেন।
এই যে দেখেন, এই যে বসিয়ে দিলাম, একদম ইজি।
হ্যাঁ, আমরা যদি আদা রসুনটা পেস্ট করতে চাই, একটা এক্সাম্পল দেখাই, মনে করেন এগুলা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দেন, এখানে দিয়ে দেন, বা উপর আপনি এখান দিয়েও দিতে পারবেন বা খুলেও দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা দিয়ে এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন মনে করেন যে এটাকে পেস্ট করবেন অথবা ভাজি ভাজি করবেন, কুচি কুচি করতে চাচ্ছেন, ঠিক আছে, কুচি কুচি কিন্তু করা সম্ভব, ঠিক আছে।
এই দেখেন
অসাধারণ, একটু দেখাবো আমরা করে। হ্যাঁ দেখেন, এই যে সুন্দর, দেখেন যারা এই যে চানাচুর ভর্তা, মুড়ি ভর্তা খেতে যাদের কাটতে হয় বা ধনিয়া পাতা কাটতে হয়, একসাথে দিয়ে দিবেন, এরকম কুচি কুচি হয়ে যাবে।
একদম পেস্ট হয়ে যাবে, হয়ে গেছে কিন্তু। দেখেন তো কিছু আছে নাকি, একদম ক্লোজ।
আবার এটার মধ্যে যদি একটু পানি দিয়ে দেন তাহলে কিন্তু আদা রসুনটা পেস্ট হয়ে যাবে।
এই যে
এরকমভাবে সব ধরনের কাজ করতে পারবেন। তার মানে হচ্ছে আলাদা এই মেশিনটা যদি আপনার কাছে থাকে, কেক তৈরি করার জন্য যে বিটার, বিটারের দরকার হবে না।
আপনি এই যে দেখেন বিটারের কাজ, বিটার মেশিনটাও আছে, এই যে
জুস তৈরি করার জন্য হ্যাঁ এটা দিয়ে কেক তৈরি করা বিটার, বিটারের কাজও করতে পারবেন। এবং স্লাইসের সালাদ মেকারের কাজ তো আমরা দেখিয়েছি, ফুড প্রসেসরের কাজও আপনাদেরকে দেখিয়েছি। কেউ যদি জুস তৈরি করতে চান, blander এর কাজ এবং আদা রসুন পেস্ট করতে চান সেটাও করতে পারবেন। মানে হচ্ছে আপনারা যদি এই মেশিনটা নেন, পাঁচ থেকে সাতটা মেশিনের কাজ একটা মেশিন দিয়ে কিন্তু আপনারা করতে পারতেছেন। দেখেন কতটা সাশ্রয়ী, কতটা সুন্দর চমৎকারভাবে কিন্তু আপনাদেরকে করে দেখালাম, ঠিক আছে। এটাতে কিন্তু সব ধরনের এই যে আবার ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে আইটেমটা আছে সেই কাজও কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
এই যে আমি দেখাই, এটা হলো ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, একটা হলো বড় ফ্রেঞ্চ ফ্রাই,
হুম, একটা হচ্ছে মোটা আকারের যে ফ্রেঞ্চ ফ্রাই সেটা করতে পারবেন, এটা হচ্ছে চিকন চিকন ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য সেটাও করতে পারবেন, ঠিক আছে।
আর এটা হলো সালাদ, চিকন, একদম চিকন ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন এটা। আর এটা হলো হলো আপনার কিমা, জুস, এভরিথিং যা আছে সব কিছু করতে পারবেন, করা যাবে সব,
আবার আরেকটা সব করার জন্য আদা রসুন পেস্ট করার জন্য, ওকে। আর এই ব্লেডটা হচ্ছে গিয়ে এক একটা ব্লেডের কতগুলা গুণ দেখেন, এটাতে সালাদ করতে পারবেন এবং চাইলে আলু ভাজি যেটা করে আমরা ভাজিটা করেছি, এটা কিন্তু চিকন ভাজিটাও হবে, আবার পাশাপাশি কিন্তু এটা দিয়ে মোটা হবে এবং এটা দিয়ে সালাদও হবে, চিকন সালাদ হবে এবং পাশাপাশি কিন্তু আপনার চিকন যে ভাজিটা আছে সেটাও হবে।
সেটাও করতে পারবেন।
ওকে, চমৎকার। মাইন দেখেন চার পাঁচটা মেশিনের কাজ কিন্তু আপনারা একটা দিয়ে কিন্তু করতে পারতেছেন, ঠিক আছে,
আপনার এক্সট্রা কোনো blander ও কোনো দরকার নেই, আপনার আদা রসুন মশলা যা আছে সব করতে পারবেন, সব করতে পারবেন।
সব করতে পারবেন। চমৎকার একটি জিনিস কিন্তু দেখালেন ভাইয়া। তো এটা ওয়াট কতটুকু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কতটুকু আছে একটু আমাদেরকে বলবেন।
এটা হলো আপনার এই দেখেন,
এটা বক্সটা দেখা একটু, বক্সের সাথে পরিচিত হব। যে সালাদ মেকারটা দেখালাম, নিয়ামা, নিয়ামা, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান, বারোশো ওয়াট।
এই যে এটা হলো আপনার নিয়ামা, জাপানি কোম্পানি, প্রোডাক্ট হলো ইন্ডিয়ান। এটা হলো আপনার বারোশো ওয়াট। এটার সাথে আপনার ব্লেড থাকবে হলো চারটা,
আচ্ছা, কি কি থাকবে দেওয়া আছে এখানে? হ্যাঁ
ব্লেড থাকবে বড় চারটা, কিমার জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনি বিটার যে কেকের আইটেম যে করেন সেটাও করতে পারবেন, সেটা থাকবে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা ব্লেড থাকবে বারোশো ওয়াটের মধ্যে।
টোটাল থাকবে ছয়টা। আর এটা হলো বারোশো ওয়াট আপনার। হ্যাঁ, আর এখানে সব ধরনের সালাদ, যত ধরনের সালাদ আছে সব করতে পারবেন।
এই যে দেখেন, সালাদ প্লাস সবজি কাটাকাটি সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন।
এই যে দেখেন, সব করতে, মাংস সব কিছু করতে পারবেন
এই যে মাংস কিমা করতে পারবেন, সব ধরনের কাজই করতে পারবেন, আটা ময়দা দো করতে পারবেন, ঠিক আছে।
সব।
তারপর কেক তৈরি করার ফোম যেটা আছে সেটাও কিন্তু আপনারা করতে পারতেছেন। হ্যাঁ, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
ভাই এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর,
যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব, আমরা বলতে কোম্পানি ঠিক করে দিবে, ঠিক আছে?
রাইট।
যা সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস বলে দিই।
হ্যাঁ, এটা প্রাইস কত হবে এটা? যেটা তো আচ্ছা, অন্যগুলো আছে, ওগুলো পরে বলবো।
এটার সাথে কিন্তু তিন তিন ধরনের আমার কাছে আছে, ছোট বড়। আমি দাম বলে দিচ্ছি, এটা নিয়ামা বারোশো আর যেটা, এটা মানে সবচেয়ে কম হোলসেল প্রাইস অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা,
অনলি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুশো টাকা, বাজারে সবচেয়ে কম দামে। আশা করি যে যাচাই বাছাই করে দেখলেও কিন্তু বুঝতে পারবেন তখন, ঠিক আছে। পাঁচ হাজার দুশো টাকা। এর পাশাপাশি কিন্তু আরও আছে, সেম টু সেম কাজ হবে, ঠিক আছে।
দুশো টাকা এটা।
এগুলো দিয়েও কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের।
আর হ্যাঁ, ডিজনি ইটালি ব্র্যান্ডের।
আচ্ছা, এটা দিয়েও কিন্তু সেম টু সেম কাজ হবে, ঠিক আছে।
আর এটা ব্লেড থাকবে হলো আপনার পাঁচটা ব্লেড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে যেরকম ওইটাতে যা যা ব্লেড ছিল, এটা তো তাতা ব্লেডই আছে। হ্যাঁ, এই যে করতে পারবেন, একটা লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এটার প্রাইস পড়বে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার ছয়শো পঞ্চাশ ধামাকা অফার।
তো এটার প্রাইসটা কত থাকবে? তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা থাকবে এটা। আচ্ছা, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের।
হ্যাঁ, ডিজনি ইটালি ব্র্যান্ড, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছর, অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুই বছর, ছত্রিশশো পঞ্চাশ টাকা। পাশাপাশি আরেকটা আছে এটার মধ্যেই সনিফার, আমরা এটাও কিন্তু সেম টু সেম কাজ হবে।
এটা হলো সনিফা। এই হ্যাঁ,
আমরা একটা দিয়ে করে দেখালাম, বাকি দিয়ে আর করলাম না।
আর এটা একটু সাইজে কিন্তু নিয়ামার থেকে এটা একটু ছোট সাইজ, ঠিক আছে?
ছোট সাইজের
এটার ব্লেডও থাকবে হলো পাঁচটা, চারটা এখানে আছে, একটা লাগানো আছে, এটাও পাঁচটা থাকবে।
পাঁচটা। ওকে ওকে ওকে, এটা প্রাইস কেমন হবে?
আর এটার ওয়াটটাও দেখিয়ে দিই, সনিফা এই যে বক্সে দেখেন,
হ্যাঁ, এটার বক্সগুলো দেখাই দেই। এটা হচ্ছে সনিফারটা বক্স, এটা দেখেন এরকম ভাবে
আপনি সালাদ করবেন এখান থেকে, পড়বে হলো সাইড দিয়ে, যেরকম সাইড থেকে পড়বে, এখান থেকে দিবেন, এখান থেকে পড়বে।
সাইড দিয়ে। আচ্ছা, এটা সামনে দিয়ে পড়বে।
আর এটা ওয়াট হলো দুইশো ওয়াট, এটা পড়বে হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো ওয়াট। এটার প্রাইস কেমন থাকবে? ছত্রিশশো পঞ্চাশ টাকা। আর যেটা সনিফা এই ডিজনি ইটালি দেখলাম, এটার বক্সটা হবে এটা তিনশো ওয়াটের।
ডিজনি, এই যে ডিজনি ইটালি, এটা হলো আপনার তিনশো ওয়াটের, আর এটা কিন্তু ইটালির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজনি ইটালি, ওকে,
হ্যাঁ, দাম থাকবে সেমই অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা। তো রাবি ভাই, এগুলো আমরা অনলাইনে কিভাবে নিতে পারবো?
আপনি যদি ঢাকার বাইরে হন এক হাজার টাকা বুকিং করবেন, বাদ বাকিটা কন্ডিশন হয়ে যাবে।
হুম
ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম,
আর আমাদের বিকাশ নাম্বার হলো লাস্টে পনেরো, zero one double nine zero two five nine zero one five. এটাতে বিকাশ নগদ দুটি আছে, ইমো হোয়াটসঅ্যাপ তিনটাতেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি চলে আসবেন এই ঠিকানা, রাব্বি কুকারি, শপ নং হচ্ছে চল্লিশ, চারশো ছয় এবং চারশো সাত, চারশো ছয় এবং চারশো সাত ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নং হচ্ছে আঠারো।
এই যে আমাদের অ্যাড্রেস। আমাদের দোকান নাম্বার হলো হ্যাঁ চারশো ছয় চারশো সাত। জি।
এই ঠিকানায় বরাবর চলে আসলে দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই। তবে যে যেটাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে।